ঘটনাটা বহু বছর আগের এক গরিব যুবক জীবিকার সন্ধানে মিশরে পাড়ি জমাল চার বছর পর সে আর্থিকভাবে অনেকটা সচ্ছল হয়ে গেল তার বাবা ছিলেন স্থানীয় এক মসজিদের ইমাম দেশে ফিরে যুবকটি বিয়ের জন্য তার বাবাকে পাত্রী দেখার কথা বলল যুবকটি ছিল অনেক ধার্মিক সে জানত একজন নারীকে চার কারণে বিয়ে করা যায় এর মাঝে ধার্মিকা নারী বিয়ে করাই হচ্ছে সর্বোত্তম সে তার বাবাকে বলল বাবা মেয়ে দেখার ভার আপনার উপর ছেড়ে দিলাম এমনকি বিয়ের আগ পর্যন্ত আমি তাকে দেখতে চাই না আপনার পছন্দের উপর আমার আস্থা আছে অবশেষে যুবকটির বিয়ে হয়ে গেল বিয়ে রাতে সে তার স্ত্রীর ঘরে প্রবেশ করল সদ্য বিয়ে করা স্ত্রীর ঘমটা সরিয়ে সে চমকে গেল কালো হয়ে গেল তার মুখ একই দেখছে সে তার সামনে স্ত্রীর রূপে বসে আছে এক কুচ্ছিত নারী নিজের বাবার উপর তার ঘৃণা জন্মাতে থাকলো এই মেয়েকে বাবা তার স্ত্রী হিসেবে ঠিক করলেন কিভাবে কিভাবে পারলেন এটা করতে ভাবতে ভাবতে সে ঘুমিয়ে গেল তার বিবাহিত বধূ স্বামীর এই হাল দেখে বিমর্ষ হয়ে ঘুমিয়ে গেল রাতে শেষ তৃতীয়াংশে মেয়েটি তাহাজুত পরার জন্য ঘুম থেকে উঠল সে তার স্বামীকেও ঘুম থেকে উঠার জন্য ডাকলো কিন্তু যুবক উঠল না শেষে মেয়েটি তার মুখে পানি ছিটিয়ে দিল যুবক ঘুম হতে জাগলো মেয়েটা বলল আমি জানি আমি দেখতে সুন্দর না আমি বুঝেছি আপনি আমাকে দেখে কতটা হতাশ হয়েছেন ছলো ছলো চোখে মেয়েটি বলে চলল জানেন আমি ভাব ভাবতাম আমার মতো কুচ্ছিত মেয়েকে কেউ কখনো বিয়ে করবে না জানেন একটা হাদিস পড়ে আমি ভাবতাম ইস আমার সাথেও যদি এমন হতো নবীজি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আল্লাহ দয়া বর্ষণ হোক ওই ব্যক্তির প্রতি যে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য জাগ্রত হয় সাথে তার স্ত্রীকেও জাগায় যদি তার স্ত্রী ঘুম হতে উঠতে না চায় তবে তার মুখে পানি ছিটিয়ে দেয় আল্লাহ দয়া বর্ষিত হোক ওই নারীর প্রতি যে তা হাজুদের নামাজ পড়ার জন্য জাগ্রত হয় সাথে তার স্বামীকেও জাগায় যদি তার স্বামী ঘুম হতে উঠতে না চায় তবে তার মুখে পানি ছিটিয়ে তাকে জাগায় অবশেষে মেয়েটা বলল ওয়াল্লাহি আমি আল্লাহর নিকট কৃতজ্ঞ তিনি আমাকে আপনার মতো একজন স্বামী দিয়েছেন করুণ স্বরে বলল আমি কি আপনাকে একটা অনুরোধ করতে পারি আজকে আমরা একসাথে তাহাজুটা আদায় করতে পারি অবশেষে যুবকটি তার স্ত্রীর সাথে তাহাজুদের সালাদ আদায় করল শেষে যুবকটি যা বলল তা হল আমি যখন আমার স্ত্রীর দিকে তাকালাম তখন আমার মনে হচ্ছিল এ হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দরী আর লাবণ্যময়ী নারী যা আমি মনে মনে আকাঙ্ক্ষা করতাম এ যুবক আর তার ধার্মিকা নারীর হাত ধরে আমাদের উম্মাহ পেয়েছে ইসলামের বিখ্যাত অনেক ও আলেম যারা দিনের নিজেদের নিয়োজিত রেখেছেন পরিশেষে বলতে চাই আপনার দরকার এমন এক জীবন সঙ্গী যার মাঝে রয়েছে দুইটি গুণ ধার্মিকতা ও ভক্তি এতে আপনি দুনিয়া ও আখেরাতে কল্যাণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ